আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পল্লী বিদ্যুৎ সমিতিতে বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে পদ থাকবে 481 জন। প্রিয় দর্শক, ভূমিকাতে বলা হচ্ছে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের আওতাধীন পল্লী বিদ্যুৎ সমিতি একাধিক পদে জনবল নিয়োগের বিজ্ঞপ্তি শেষ হচ্ছে আজ। এই প্রতিষ্ঠানে 3 ক্যাটাগরির পদে মোট 481 জন নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। প্রিয় দর্শক, এবার আমরা নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত জানব। তার আগে একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন তারা দয়া করে সাবস্ক্রাইব করুন। প্রিয় দর্শক, পদের নাম সহকারী জুনিয়র ইঞ্জিনিয়ার, পদ সংখ্যা 300, যোগ্যতা ইলেকট্রিক্যাল বা পাওয়ার ইঞ্জিনিয়ারিং বিষয়ে 4 বছরের ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে। বেতন স্কেল প্রথম 1 বছর প্রবেশকালে মাসিক বেতন 29,000 থেকে 600 টাকা, প্রবেশনকাল শেষে মাসিক বেতন 31,080 টাকা স্কেলে নির্ধারিত হবে। প্রিয় দর্শক, পদের নাম বলা হচ্ছে সহকারী হিসাবরক্ষক বা সহকারী প্লান্ট হিসাবরক্ষক, পদ সংখ্যা এটি 150 জন, যোগ্যতা বিকম পাস। আর বেতন স্কেল প্রথম 1 বছর প্রবেশনকাল মাসিক বেতন 26,100 টাকা এবং প্রবেশনকাল শেষে মাসিক বেতন 27,410 টাকা স্কেল নির্ধারিত হবে। প্রিয় দর্শক, ক্রমিক নম্বর 3-এ বলা হচ্ছে পদের নাম সহকারী স্টোর কিপার, পদ সংখ্যা 31টি, যোগ্যতা এইচএসসি বা সমমান পাস। বেতন স্কেল প্রথম 1 বছর প্রবেশনকালে মাসিক বেতন 18,300 টাকা এবং প্রবেশনকাল শেষে মাসিক বেতন 19,200 টাকা স্কেলে নির্ধারিত হবে। প্রিয় দর্শক, এবার আমরা জানব যে শর্ত। তো শর্ততে বলা হচ্ছে নির্বাচিত প্রার্থীদের প্রথম 1 বছরের জন্য অন্য প্রবেশনে নিয়োগ করা হবে। অনপ্রবেশের উত্তীর্ণ হওয়ার পর সন্তোষজনক কর্মসম্পাদন ও আচরণ, প্রয়োজনীয় প্রশিক্ষণ ও মোটর সাইকেল চালানোর লাইসেন্স প্রযোজ্য ক্ষেত্রে থাকা সাপেক্ষে নিয়মিতকরণ করা হবে। প্রিয় দর্শক, ক্রমিক নম্বর 5 বলা হচ্ছে অন্যান্য সুবিধা। প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আপনারা অন্যান্য সুযোগ সুবিধা পেয়ে যাবেন। আবেদনের নিয়ম, আগ্রহীরা brebr.teletalk.com এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন। প্রিয় দর্শক, ক্রমিক নাম্বার 7 বলা হচ্ছে আবেদন ফি। অনলাইন ফর্ম পূরণের অন্যধিক 72 ঘন্টার মধ্যে পরীক্ষা ফি বাবদ 1 নম্বর পদের জন্য 335 টাকা এবং 2 ও 3 নম্বর পদের জন্য 230 টাকা টেলিটক প্রিপেইড মুঠোফোন নম্বর থেকে SMS এর মাধ্যমে জমা দিতে হবে। প্রিয় দর্শক, অবশ্যই মনে রাখবেন আবেদনের শেষ সময় 7ই ডিসেম্বর 2024 বিকেল 5টা পর্যন্ত। প্রিয় দর্শক, যে কোনো মতামত কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।